Welcome back to another video. বন্ধুগণ, আজকের এই ভিডিওর মাধ্যমে এমন পাঁচটি ভুল নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেই ভুলগুলি প্রায় ইউটিউবার করে থাকে। সেই ভুল করার কারণে সেই চ্যানেলগুলি একদম নষ্ট হয়ে যায় এবং সেই চ্যানেল থেকে টাকা উপার্জন করার তো দূরের কথা, সেই চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবে না। যদিও চ্যানেলটি মনিটাইজ করা থাকে তাহলে সেই চ্যানেলটি একদম ডিমনিটাইজ হয়ে বা ডিসেবল হয়ে যাবে। তাহলে আমি চাচ্ছি না যে আপনারও সেই চ্যানেলটি সেই সমস্যার সম্মুখীন হোক, কারণ একটি ইউটিউবারই জানে যে একটি চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে কতটা স্ট্রাগল করতে হয়। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। এবং নতুন চ্যানেল দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। এই পাঁচটি পয়েন্ট আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করছি। নম্বর ওয়ান, মনে করুন আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন। সেই চ্যানেলে মনে করুন এক মাস, দুই মাস, পাঁচ মাস, দশ মাস, এক বছর ধরে আপনি আপনার সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আপনার ইউটিউব চ্যানেলটি গ্রো হচ্ছে না। তা গ্রো না হওয়ার কারণে আবার আপনার মনে উৎসাহিত জাগছে যে আপনি আবার একটি নতুন করে চ্যানেল তৈরি করবেন, মানে এই চ্যানেল ছেড়ে আবার একটি নতুন করে চ্যানেল তৈরি করবেন। যখন আপনি নতুন করে চ্যানেল তৈরি করতে যান, যে আপনি যদি সেই জিমেল একটি জিমেল অ্যাকাউন্টে মনে করুন যদি আপনি দুইটি বা তিনটি চ্যানেল তৈরি করেন, মনে করেন তিনটি চ্যানেলের মধ্যে আপনার যদি একটি চ্যানেল মনিটাইজ হয়ে যায়, আপনি সেই চ্যানেল থেকে টাকা উপার্জন করতেছেন। তা কি এই তিনটি চ্যানেলের মধ্যে একটা চ্যানেল মাধ্যমে আপনি টাকা উপার্জন করতে চান এবং দুইটি চ্যানেল আপনার মনিটাইজ হয়নি, তার মানে ওই দুইটি চ্যানেলের মধ্যে যদি আপনি কমিউনিটির গাইডলাইন স্ট্রাইক খেয়ে যান, তাহলে আপনি যে চ্যানেলগুলো যদি ডিলিট হয়ে যায়, তাহলে আপনার যে চ্যানেলটি মনিটাইজ করা ছিল সেই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, কারণ আপনি যে চ্যানেল তৈরি করেছেন একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। হ্যাঁ, ইউটিউব এটা বলছে যে আপনার আপনি একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তিনটি চ্যানেল তৈরি করতে পারবেন। এটি ছিল number one. Number two number two এটাই, মনে করুন আপনি আমরা সবাই যে ইউটিউব থেকে যে টাকা উপার্জন করি সেটি কিসের মাধ্যমে, সেটি হলো কি অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে। মনে করুন ইউটিউব যে মনিটাইজ হয়ে যায় সেগুলি সেখান থেকে আমরা অ্যাডসেন্সের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা উপার্জন করি। মনে করুন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে গেল, মনিটাইজ হয়ে যাওয়ার পর যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি আপনি লিঙ্ক করবেন, অ্যাডস একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটি চ্যানেলে লিঙ্ক করবেন। কারণ মনে করুন আপনার একটি ইউটিউব যদি একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুইটি বা তিনটি চ্যানেলে লিঙ্ক করেন, আপনার যদি একটি চ্যানেলে কোনো সমস্যা দেখা দেয় তাহলে দ্বিতীয় চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যাবে এবং যে চ্যানেলের সমস্যা দিচ্ছে সেটাও সমস্যা হয়ে যায়। মানে এটা বুঝতে পারলেন যে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি একটি অ্যাকাউন্টে লিঙ্ক করবেন। আপনি এটা বুঝতে পারেন যে আমার দুই তিনটি চ্যানেলে কী করবো, তাহলে আপনি আপনার ফ্যামিলির বা পরিবারের যে সদস্য আছে সদস্যর নামে এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এটি হলো দ্বিতীয়। তো তৃতীয় অপশন কি? তৃতীয় অপশনে আমি আপনাদের মোবাইলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। মোবাইলে চলে আসি। তৃতীয় নম্বর তৃতীয় নম্বর কি, আমরা যে ভিডিওগুলো আপলোড দিই তাহলে সেগুলো কি টাইটেলের মাধ্যমে আপলোড দিই। মনে করেন আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর আমি আমার আমি আমার ইউটিউব চ্যানেলটিকে সার্চ করে নিচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলটি সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পর এইখানে আপনারা ভিডিও ভিডিও সেকশন দেখতে পাচ্ছেন। তো তৃতীয় অপশন কি, যে একই রকম টাইটেল, টাইটেল বলতে মনে করুন এখানে দেখতে পাচ্ছেন এটাও একটা ভিডিও আমার, এটাও একটা ভিডিও টাইটেল, এটাও একটা ভিডিও টাইটেল। মনে করুন আপনি যদি তিনটি ভিডিও টাইটেল একই দেন, মনে করুন মনে করুন ইউটিউবের ইউটিউবে কিভাবে চ্যানেল তৈরি করবেন এই সম্পর্কে যদি আপনি তিনটি ভিডিও বা একই টাইটেলের মধ্যে যদি বানান, বুঝতে পেরেছেন না পাননি, তাহলে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই টাইটেলে আপনি তিনটি ভিডিও তৈরি করতে পারবেন না। যদি তিনটি ভিডিও একই টাইটেলের মধ্যে তৈরি করেন সেটি রিউজ কন্টেন্ট হয়ে যাবে। রিউজ কন্টেন্ট হয়ে যাওয়ার পর আপনি চ্যানেলটিকে মনিটাইজ পারবেন না। এই তৃতীয়। তো চতুর্থ কি? চতুর্থ এটাই, মনে করেন আমরা তো ভিডিও ইউটিউব ইউটিউবে আপলোড দিই। ইউটিউবে আপলোড দেওয়ার কারণে আমরা কি কিওয়ার্ড ব্যবহার করি। কিওয়ার্ড কীভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়, আমি একটি চ্যানেল এখানে দেখতে পাচ্ছি, আমি একটি আমার ভিডিও ওপেন করে নিচ্ছি। ভিডিও আপলোড করে দেওয়ার পর এখানে কি দেখতে পাচ্ছেন, নিচের দিকে কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন, your queries নামে এখানে দেখতে পাচ্ছেন, your queries, এখানে সবগুলো এখানে কি কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে কি কি ভুল করতে হবে না, এইখানে সাইডে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লাস্টের দিকে এখানে আপনাকে কমা ব্যবহার করতে হবে না। যদি আপনি কমা ব্যবহার করেন সেটি একদম রিউজ কন্টেন্ট চলে আসবে। কমা বলতে কিরকম, মানে আপনাদেরকে লাইভ দেখে দিই, এখানে আমি কোনো কমা ব্যবহার করিনি, আমি ইন্টার বাই ইন্টার কিওয়ার্ড অ্যাড করে দিচ্ছি। কমা কি, আমি এখানে নোটপ্যাডে চলে গেলাম। নোটপ্যাডে চলে যাওয়ার পর মনে করুন আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হলো কমা, এখানে এখানে দেখেন এটা হলো কমা, এখানে দেখেন আপনাকে হাইলাইট করে দিয়েছি, এখানে দেখাবেন এখানে আমি লাস্টের দিকে কমা যুক্ত করেছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কমা যুক্ত পারছি। এইভাবে আপনি কিওয়ার্ড আপনি আপনার কিওয়ার্ডে ব্যবহার করবেন না। এটা কি চতুর্থ। তো পঞ্চম অপশন কি, তো চতুর্থ অপশন কি, চতুর্থ অপশন মনে করুন আপনি যে মনে হয় চতুর্থ অপশন এটা একই থাম্বনেল সবগুলো ভিডিওটি আপনি ব্যবহার করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো ভিডিও থাম্বনেল এক এক রকমের ভাবে বা এক এক রকম ভাবে বানিয়েছি। এখানে আপনি এটা বুঝতে পারবেন। মনে করুন আপনি ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছেন, আপনি একটি থাম্বনেল প্রত্যেকটি ভিডিওতে ব্যবহার করবেন না। যদি আপনি প্রত্যেকটি ভিডিওতে একটি থাম্বনেল ব্যবহার করে থাকেন তাহলে সেটি রিউজ কন্টেন্ট হয়ে যাবে। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।